অষ্টমীর দিন আমাদের নবাবগঞ্জে গোষ্ঠ বেরোয়। এই যে সেই ঠাকুর, এই যে কাছ থেকে এসে আমি, ছেলে আর মানিক তিনজনে মিলে বেরিয়ে পড়েছিলাম নবাবগঞ্জের উদ্দেশ্যে। ছেলেকে রেনকোট পরিয়ে দিয়েছিলাম, কারণ খুব বৃষ্টি হচ্ছিল। আর দেখো রাস্তায় কেমন জল জমেছে, তবুও তো আমাদেরকে যেতেই হবে। এই যে গোষ্ঠ এসেও গেছে, ওই যে ঠাকুর আসছে, ওটার মধ্যে রাধাকৃষ্ণ আছে। তো আমরা ছোট থেকেই দেখে আসছি এই জিনিসটা। এখান থেকে আমি ছেলেকে নিয়ে গললাম, তিনবার গলতে হয়। তো আমার ছেলের এটা প্রথমবার, মানিকেরও প্রথমবার, কোনো বছরেই নিয়ে আসিনি ওকে। তো তারপরে গোষ্ঠকালা হয়ে যাওয়ার পরে এই যে আমাদের নবাবগঞ্জ গাজীতলার ঠাকুর, কত সুন্দর লাগছে। আমাদের বড় মা, সকলের বড় মা। সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো মা।